মানে মানে অতিরিক্ত কিচ্ছু বলবো না যা ঘটনা কি কারণ হইতে পারে কেননা তারা প্রতিশ্রুতি শুনছে আমরা রাস্তা রাস্তা হইলে তো রাস্তা খুব মোটামুটি একটা গ্রামের রাস্তা এর চেয়ে বড় বহু গ্রামই নেই মানে একচুয়ালি ঘটনা হলো যে আমি যখন কলেজে কলেজ ইলেকশন হুম কলেজ ইলেকশন যখন আমি এডি থেকে লড়েছিলাম বিজেপি হয়ে তারপরে আমি আস্তে আস্তে কলেজ কমপ্লিট হয়েছে তখন আমি পঞ্চায়েত ইনভলভ করেছি সেই জায়গার মধ্যে করছে যেটার বিরুদ্ধে আমি কথা বলছি মানে শুধু আমি একা হয়ে তাইনের বিরুদ্ধে আছি তাইনে যে অন্যায়টি করছে সেই অন্যায়ের বিরুদ্ধে শুধু আমি একা লড়ছি সেই জায়গার মধ্যে তখন থেকে উনার মানে আমার সাথে সমস্যাটা সৃষ্টি হয়েছে

ঘরের মধ্যে আমার মা খাটের মধ্যে শুয়ে রয়েছে সেম টাইমে তারা বলডোজার লাগিয়ে দিয়েছে ভাবছে না একবারও যে ঘরের মধ্যে কেউ আছে কি নাই মানুষটার কোনো ক্ষতি হবে কি হবে না এটা একবারও ভাবি ওপর থেকে কাট করেছে আমার উপরে এই সব কাট মার উপরে পড়েছে মাকে হসপিটাল নেওয়া হয়েছে তখন মাকে চিকিৎসা করা হয়েছে তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি কিন্তু এখনো তো কাজল পাল যে মেন লিড

তারপরে প্রথম দিকে কিছু তারা করেছে আমাদের সাথে বলতে এটা তো আমরা প্রধানমন্ত্রী আবার যোজনা ঘর তো আর একদিনই উঠে না আমরা বলেছিলাম যদি তোমাদের সমস্যা থাকতো রাস্তা হওয়ার হতো তুমি আগে আমাকে একবার নোটিশ করতো একবার আমাকে বলতা যে তোমাদের ঘরটা ইলিগেলি আছে আমাদের মতন মানে দরিদ্র শ্রেণীর মানুষ এরকম ভাবে এত কষ্ট করে একটা ঘর উঠিয়েছি সেটা ভেঙে ফেলেছে এখন তো আমরা রাস্তায় এসে পড়েছি এখন তো আমাদের থাকার জায়গা নেই আমাদের আমরা এক কাপড়ে ঘর থেকে বেরিয়েছি আমাদের একটা জিনিস ভালো নেই কোথায় আছো তোমরা আমাদের এখন অমরপুর ডাকবাংলায় জায়গা দিয়েছে থাকা এখন আমরা ওইখানেই আছি এখন আমরা জানি না ওইখানে আর কতদিন এরকম ভাবে থাকতে লাগবে আমরা আমাদের এখানে ওই এটা আমার চায়ের দোকান আমার বাবা তোমরা ছাড়বা না আমাদের শুধু আর যেমনের এখানে তো তোমরাও মানে ডাক বাংলাতে তোমরাও সেরকম থাকবে না যতদিন না এটা সেরকম আবার থাকার মতো অবস্থা না হয় আমাদের থাকতে হবে এবং শুধু তা না এখান থেকে সরে থাকার যে তোমাদের রোজগার নষ্ট হইতেছে রোজগার ব্যবস্থা করতে হবে অবশ্যই স্যার আমরাও বলবো তুমি কি করো এটা প্রশ্ন নয় প্রশ্নটা হইল নাগরিকের অধিকারের উপর হস্তক্ষেপ তার বিরুদ্ধে তারা যেই হোক

অন্য এর আগের বিষয়গুলি এটা ডিফারেন্ট ইস্যু হম তো আমি যেটা বলছি বলবো না ওদেরকে ওর ভাইও আছে এখানে যে ত্রিপুরাজ্যের মধ্যে যে একটা একদল দুষ্কৃতি যারা গণতন্ত্র মানে না নাগরিক অধিকার স্বাধীনতাকে অস্বীকার করে তাদের হাতে হাইজেক হয়ে গেছে প্রশাসন তার নমুনা হলো এই যে এই যে দুঃখজনক ঘটনা বলল ঘরের ভিতরে একজন বয়স্ক মহিলা থাকা সত্ত্বেও ঘরটা বাইরে থেকে দিয়ে ভেঙে দিল এটা চলতে পারে না যাই হোক প্রশাসন এসছে এদেরকে এই এখন ডাক বাংলাতে আপাতত টেম্পোরারিলি ইয়ে দিয়েছে কিন্তু এটা সমাধান না একজন কাল্পিক ধরা পড়ল না তো একদিক থেকে তো কী হল যে কাল্পিকদেরকে মানে এই মানে ইয়ে খোলা রেখে উপর দিয়ে একটু জল দেওয়া এটা তো আরও অন্যায় কাজে আমি তাদেরকেও বলবো আমরা আছি ব্যক্তিগতভাবে কার সাথে কি হয়েছে এটা আলাদা জিনিস এখানে আমরা এই ঢুকতে চাই না কিন্তু এই যে অন্যায় এর প্রতিবাদ হওয়া দরকার এবং তার ক্ষতিপূরণ হওয়া দরকার ঠিক আছে কেমন 这个巴西呢？